বহুত কষ্ট করে পুতুলটা কিনছি, আমার মেয়েটা খুব খুশি হবো। এই দেখো মা, তোমার জন্য কি সুন্দর পুতুল নিয়ে আসছি।
আরে দে, আরে তুই দে বলতেছি।
এই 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 শুন শুন, কি করতাছ?
যাই, মেয়েটার জন্য মেলা দিন পরে পুতুলটা কিনছি। মেয়েটা কতদিন ধরে বলতেছে, বাবা আমার জন্য ভালো একটা পুতুল কিনে দাও, ভালো একটা পুতুল কিনে দাও। অভাবী মানুষ, কামাই রোজগার ঠিক মতো নাই। এই লকডাউনের মধ্যে হ্যাঁ কি করে আমি মেয়ের জন্য পুতুলটা কিনি? বহুত কষ্ট করে পুতুলটা কিনছি, আমার মেয়েটা খুব খুশি হবো। আমার মেয়ের মুখের হাসি তো আমার কাছে কত ভালো লাগে। যাই তাড়াতাড়ি যাই, মেয়েটা দেখে যাই, মেয়েটা পুতুলটা দেখলে খুব খুশি হবো। তুরিষা, মা তুরিষা, কি ব্যাপার? এই সীতা, এই সীতা,
হ্যাঁ তুমি আসছো?
এই সীতা। হ্যাঁ,
রান্না করতেছি।
ও এই দেখো, তুরিষার জন্য পুতুল নিয়ে আসছি। তো তুরিষা গো,
তুরিষা তোমার, এই তুরিষা,
তুরিষা, এই দেখো মা, তোমার জন্য কি সুন্দর পুতুল নিয়ে আসছি। খুশি হয়েছো মা?
আমি অনেক খুশি। সব কিছু খালি ছোট মেয়ের জন্য, তাই না? আমি তো কিছুই না। ঠিক আছে ঠিক আছে, আমিও ব্যবস্থা নিতে পারি। হুম,
এবার অনেক খুশি হয়েছো নিশ্চয়? হ্যাঁ হ্যাঁ,
বাবা, পুতুলটা কার জন্য আনছো?
পুতুলটা তুরিষার জন্য আনছি, কিন্তু তোমরা দু বোনে খেলবা, ঠিক আছে?
বাবা, আমি তো জীবনে কোনোদিন দেখলাম না যে তুমি আমার জন্য আলাদা করে কিছু আনছো।
কিসে
মা তুই এমন করে কস কে? ও তো ছোট, তুই যখন ছোট ছিলি তোর জন্যও তাই না দিছে।
হ্যাঁ, আমি যখন খুব বড় হয়ে গেছি তাহলে বাড়ি থেকে বিদায় করে দাও, আমি জায়গা।
সে মা, এগুলা কি বলো, এরকম কথা বলতে হয় না। চলো ঘরে চলো।
হ্যাঁ
তোমরা যাও, আমি রান্না করি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
সেই সকাল থেকে সাইজা বসে রইছে, বাপের বাড়ি যামু দেখা। সেই চা খাইতে গেছে, এখন আসার নাম নাই। আজকে আসুক বাড়িতে, আজকে ওর একদিন কি আমার একদিন। বাপের বাড়ি তো নিয়ে আজকে যাবো না, ওর আজকে দুপুরে খাওয়া দাওয়া নাই। আসুক।
বাবু, খাও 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 খাও। কেউ না, এখন আমি খেলা করব।
তোমাকে গোসল করাবো, তারপর খাওয়াই দিব। এই তুরিষা, পুতুল আমাকে দে। না। না মানে কি? দিব না। কেন দিবি না? বাবা বলেছে না দুজনকে একসাথে খেলতে, এজন্য আমার পুতুল দে। না, এটা আমার পুতুল। দেখ তুরিষা, বাবা বলছে ওর পুতুলটা আমাদের দুজনেরই, তো আমি এত কিছু জানি, আমাকে পুতুলটা দে। না, এটা আমার বাবা কিনে দিছে, এটা আমি দিব না। কি তুরিষা, তুই আমার পুতুল দিবে না? তুই ভালো কথা লোক না। দে। আরে দে। আরে তুরিষা দে বলতেছি।
এই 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 শুন শুন, কি করতাছ? হ্যাঁ, তুই ওর সাথে এরকম করতাছিস কেন গে? তুই কি এখনো বড় আস নাই? হ্যাঁ, এখনো বড় আস নাই, সবসময় ছেলের সাথে জ্বালাতন করস কে? তা করস কেন গে? হ্যাঁ,
ঠিক আছে দাদি, তোমরা এক রাত দিন দিয়া থাকবো তো থাকো গা, আমরা তো কেউ সহ্য করতে পারি না। ঠিক আছে, আমি যাইতেছি গে, আমার মুখের তোমাকে দেন না কোনা।
কিরকম কথাবার্তা, ওর বলে কেউ দেখতে পায় না, ও হলো ছোট, ও না খেলতেছে খেলুক, আয়, সেটাও আর সহ্য হয় না।
কি হাঁটো না কেন?
তোমার সাথে যাওয়ার ইচ্ছা নেই আমার, যাইতে ইচ্ছা করতেছে না।
বুঝলাম না তুমি এরকম করতেছো কেন?
সেই সকাল থেকে আমি রেডি হয়ে বসে আছি, তোমার কোনো খোঁজ খবর আছে? সেই চা খাইতে গেছো, এখন আসলা, বাড়িতে কোনো রান্না বান্না হয় নাই। যদি বাসায় যাই আমি খাবার না পাই, খবর আছে।
এই আমি কি করবো? বৃষ্টি, তুমি দেখো না সকাল থেকে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে ভিজে তোমার জন্য টিকিট কাটতে গেছি, আর তাতে তোমার এরকম। আরে এতদিন পর শ্বশুর বাড়ি যাইতেছি, আমার শাশুড়ি শ্বশুর সাহেব আমাকে না খাওয়াই রাখবো? আর বাড়িতে গেলে তো তুমি খাইতে পারবা।
তুমি যেরকম জামাই, তোমাকে না খাওয়া রাখা উচিত।
আচ্ছা সেটা দেখা যাবে, চলো।
আরে তোর পুতুল তো আজকে শেষ।
ওই স্নেহা, তুই এ পুতুল কোনে পেলি?
পুতুল কোনে ফেলাম মানে কি?
এটা তো তুরিসারই পুতুল।
তুরিসার পুতুল মানে? হ, এটা তুরিসার পুতুল, আর এটা আমি আউনে পড়ে ফেলামু।
পুরাই ফেলবি মানে? এখন আমি যাই তোর বাপের কাছে কই দিই।
কি? দাঁড়া,
আবার ছাড় করতেছি, ছাড় তুই, ছাড়।
ওই তোরে আমি মেসলাইট দিয়ে পুড়ে ফেলামু। এই কিছু কবি?
না আমি না আমি কিছু করব না,
যদি কিছু কস না, একেবারে মেসলাইট দিয়ে পুড়ে তোরে মাইরা ফেলামু। জ্যান্ত যা এখান থেকে।
আমি কিছু করব না।
অসভ্য। আজকে তোর একদিন কি আমার একদিন।
কি রে স্নেহা, কেমন আছিস তুই?
ভালো আছি পুপু, তুমি কেমন আছো?
আমরা সবাই ভালো আছি। তো তুই কই যাচ্ছিস এই পুতুল নিয়ে? ওয়াও, অনেক সুন্দর তো, সুন্দর
হ্যাঁ অনেক সুন্দর।
এটা নিয়ে এমনি খেলতে যেতেছি।
না? ও
তা তোমরা আসবা, বাবা মা তো কিছু জানাইলো না।
আসলে তোমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা হুট করে চলে আসছি।
ও আচ্ছা, তাহলে তুমি বাসায় যাও।
চল, তুইও চল।
না না ফুপি, তুমি যাও, আমার তো একটা খুব জরুরি কাজ আছে।
ও আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি খেলা বাসা চলে আসবি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
চলো।
খেলাটা তো তাড়াতাড়ি শেষ হওয়ার নয়। তুই জ্বলবি, তুই পুড়বি, আর আমি মজা নিমু। আমার পুতুল কই? আমার পুতুল কই?
তুরিষা কি হইছে? তুই কান্না করতেছিস কেন?
আমার পুতুল রাখছিলাম, কে জানো পুতুল নিয়ে গেছে।
পুতুল নাই ঘরে? পুতুল তো ঘরেই ছিল।
না,
দাঁড়া আম্মারে ডাক জিজ্ঞেস করি। আম্মা, ও আম্মা, আম্মা এ না আসেন তো।
কি হয়েছে? কি হয়েছে বৌমা?
তুরিষার পুতুল কই?
কে তুরিষার পুতুল তো আমি ঘরে রাখছিলাম, পুতুল ঘরে নাই?
না ঘরে নাই, ও খুঁজে তো পাইতেছে না।
তাহলে আর কি স্নেহা নিয়ে বাগছে।
কি জানি আম্মা, নন তো যাই দেখি পাই নাকি।
আম্মা আসসালামু আলাইকুম। মা
ওয়ালাইকুম সালাম।
মা কেমন আছো তুমি?
এই তো ভালো আছি,
কেমন আছো ভাবি?
এই তো ভালো।
তোমরা সবাই ভালো আছো তো?
ভাবি ভালো আছো?
হ্যাঁ।
তুরিষা কেমন আছো সোনা? আর তোমরা চেঁচামেচি লাগাইছো কেন, কি হয়েছে?
আর বললো না পপি, ওরে না তোমার ভাই একটা পুতুল এনে দিছিল, সেই পুতুলটা ঘরে খুঁজেই পাইতাছি না।
হ্যাঁ ও আসার সময় তো দেখলাম রাস্তায় স্নেহা পুতুল নিয়ে খেলতেছে।
ও তাই?
হ্যাঁ
তুরিষা তাহলে যাও স্নেহা আপুর সাথে তুমি খেলো গা। হ্যাঁ পপি আসো ঘরে আসো। আসেন ভাই ঘরে
চলো।
আচ্ছা চলো ঘরে চলো তোমরা।
আসেন।
আজকেই আজকে এই পুতুলের শেষ দিন। খালি তোর সাথে সব কিছু আয়না দেওয়া, আমি তো ওগর কেউ না, তাই না? এর জন্য এই ব্যবস্থাই যা কিছুই আনবো তাই আমি শেষ করে দিব। তুই কি করতেছিস? আমি তোর পুতুল ছিঁড়ে ফেলাবো না, আমি তোর পুতুল পুড়িয়ে ফেলাবো না। ও, আমার তো একটা কথা মনেই নাই, এখন তো পুতুল পুরাণ করার দরকার নাই, এখন আমি তোরই পুড়িয়ে ফেলামু। তাহলে আমি একাই আদর পাবো বাবা মার।
আরে তুষার বের মেয়ে না ওরে?
ওই তুষার বাড়ি মেয়ে ওই গলা টিপে ধরছে দিকে, দুই দুই বড় বড় মারামারি করতেছে। চল তাড়াতাড়ি চল। এই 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 কি তোমরা দাঁড়াও, ছাড়ো ছাড়ো।
এই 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 কি করছ তোমরা? তোরা এরকম হয়ে যাবে।
এই তুমি আর মারতেছো কিসের জন্য? হ্যাঁ
আমি মারবো, ছেড়ে দাও আমার সামনে থেকে।
তুমি এরকম করতেছো কিসের জন্য? আর তুমি তুষার বাড়ির মেয়ে না?
আরে
দাঁড়াও, তোমার বাবার এখনই ফোন দিতেছি। দাঁড়াও দাঁড়াও
আরে আমি যা করছি বেশ করছি। আমার ছোট বোন, আমি ওর সাথে যা বলি তাই করবো। আপনি যান তো এখান থেকে। উফ,
দাঁড়াও, আগে তোমার বাবার ফোন দিতেছি, দাঁড়াও। হ্যালো, হ্যাঁ তুষার ভাই আপনি কই? এই দেখেন আপনি দুই মেয়ে মারামারি করে মরার অবস্থা হয়ে গেছে পুতুলের জন্য। কই তাড়াতাড়ি আসেন, ধরে রাখছি। হ্যাঁ তাড়াতাড়ি আসেন, আসেন।
ছাড়ো আমাকে।
দাঁড়াও, তোমার বাবা আসতেছে।
আরে কান্দো না কান্দো না, তোমার বাবা আসতেছে, তোমার বাবা আসলে তোমার নিয়ে যাবো নি। হ্যাঁ আচ্ছা। ইস রে,
আরে ছাড়ো।
হ্যাঁ ছাড়তেছি, তোমার বাবা আসো তারপর ছাড়বো তোমাকে।
এই এই বাবা কি হইছে?
দাঁড়াও। আরে ভাই বললেন না, আপনার ছোট মেয়েকে বড় মেয়ে পুতুলের জন্য মাইরা বড় নিছিল গলায় টিপে।
হ্যাঁ হ্যাঁ কি কি তোর এত বড় সাহস? হ্যাঁ, তুই হলো আর বড় বোন, পুতুলের জন্য তুই ওর বাইরে ফালাইতে চাইছস? হ্যাঁ চল আজকে বাড়িতে, তোরা উত্তা করে ঝুলিয়া তারপর দেখ তোর কেমন লাগে। চল।
যান নিয়ে যান।
Thank you তামো, তোমার অনেক ধন্যবাদ। নো যাই আজকে।
আচ্ছা ভাই, আপনি আপনার মেয়েকে শাসন করেন। দেখছো হৃদয়, সামান্য একটা পুতুলের জন্য বড় বোনে ছোট বোনে মাইরা বড় নিছিল। আল্লাহ, আমরা সময় মতো না তুমি মাইরেই ফেলে আজকে।
ঠিকই কইছ।
চল, আর মেরে বিচার করে রাখবো নি, চল।